পৃথিবীর যত সুখ আমি তোমারই ছোঁয়াতে খুঁজে পেয়েছি। মনে হয় তোমাকে আমি জনম জনম ধরে চেয়েছি। পৃথিবীর যত সুখ আমি তোমারই ছোঁয়াতে খুঁজে পেয়েছি। শুধু যে তোমারই সাথী হতে আমি তো এসেছি এ জগতে। লা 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 লা, এ জগতে ফুরাবে না আশা, মরণে রবে ভালোবাসা। জীবনে মরণে সাথী হয়েছি, ও তোমার কাছে আমি এসেছি। মনে হয় তোমাকে আমি জনম জনম ধরে চেয়েছি। পৃথিবীর যত সুখ আমি তোমারই ছোঁয়াতে খুঁজে পেয়েছি। মনে হয় তোমাকে আমি জনম জনম ধরে চেয়েছি।